নমস্কার বন্ধুরা, আজ দেখাবো ডুমুরের ডালনা। ডুমুর এমন একটা ফল, এর গুণের শেষ নেই। কত বলবো, যত বলবো কম পড়ে যাবে। তো কাঁচা খেলে সবচেয়ে ভালো হয়, কিন্তু কাঁচা তো আর খাওয়া যায় না, সেদ্ধ করেও খাওয়া যায় না, তাই আমরা একটু রান্না করে খাই মুখের স্বাদে। তো ডুমুরের ডালনা কীভাবে করব দেখুন। প্রথমে আমি ডুমুর নিয়ে নিয়েছি। এবার এটা একটু কষ থাকে, আর আমি ছোট ছোট ডুমুর নিয়েছি, তার কারণ ডুমুরের স্কিনটা খুব পাতলা হয় আর ভেতরে ফুল হয়, বলে না ডুমুরের ফুল ভেতরে থাকে, তার জন্য বেশিটাই ফেলা যায়। কিন্তু যদি ছোট নেন তাহলে ভেতরে ফুলটা হতে পারে না, এবার পুরোটাই খাওয়া যায় আর কাটতেও ঝামেলা কম। কেন বলছি সেটা বুঝবেন ক্রমশ। আমি যখন ছুরি দিয়ে কাটবো দেখুন ভেতরে তখনও এখনও ফুল তৈরি হয়নি। বাজার থেকে ছোট বড় সব রকমেরই পাওয়া যায়, তো ছোটো ছোটোগুলো আমি কিনে নিয়ে দেখুন ফুলটা হয়নি, তাহলে কি হচ্ছে আমি পুরোটাই নিতে পারছি। আর ফুল হলে কী হতো, স্কিনটা কেটে কেটে নিয়ে নিতে হতো। দেখুন আমার হাতে একটা মাকড়সা বসে গেছে, আমি ছুরি দিয়ে কাটছি, এদিকে ভিডিও হচ্ছে, আমি সরাতেও পারছি না। যাই হোক, মাকড়সা নাকি শুভ, নতুন জামা কাপড় হয়। তো আমি ডুমুরগুলোকে এইভাবে কেটে নিয়েছি, দেখুন এভাবে কেটে নিয়েছি, মাকড়সাটা পালিয়েছে, এভাবে আমি কেটে নিয়েছি। যেহেতু আমার ছোটো ছোটো, ওই যে বললাম ছোটো ছোটো ডুমুর নেব, কেটে নিয়ে এভাবে আমি জলে ভিজিয়ে রেখেছি। জলে ভেজালে কষটা চলে যাবে। এদিকে ছোটো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এবার আমি ওই জলটা ফেলে নতুন জল দিয়ে সেদ্ধ করে নেব। কড়াতে সেদ্ধ বসিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিলে কষটা চলে যায়। এবার তুলে নিয়েছি। এবার আমি কড়াতে দেখুন তেল দিয়েছি রান্নার জন্য। প্রথমে ডুমুরটা একটু হালকা করে ভেজে নেব, এভাবে হালকা করে ভেজে তুলে রাখবো। তারপরে আমি আলুটা ভাজবো, আলুটাও লাল লাল করে ভেজে নেব। এভাবে দেখুন ভেজে নিয়ে তুলে রেখে এবার এতে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এই রান্নাটা আমি পেঁয়াজ দেবো না, ফোড়ন দিয়ে এবার টমেটো বাটা দিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আমি টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে নাড়াচাড়া করবো, তারপর আদা বাটা দেবো। আদা বাটা দেওয়ার পর আমি শুকনো লঙ্কা, হলুদ আর নুন দিয়ে নাড়াচাড়া করব। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। এবার আমি ওই ভাজা ডুমুর আর আলুটা দিয়ে দিচ্ছি। রান্নাটা চলছে। ডুমুর খাবেন, বাজার থেকে কিনতে পাওয়া যায় সব। এই রান্নাগুলো হারিয়ে গেছে, আজকাল লোকেরা খায় না, কিন্তু খেয়ে দেখবেন অসম্ভব ভালো খেতে, আর শরীর স্বাস্থ্যের পক্ষে তো খুবই ভালো। এবার আমি কষানো হয়ে গেছে, এক কাপ জল দিয়ে দিয়েছি। দেখুন জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, জিরে, ধনে, এলাচ আর গোলমরিচ, একটুখানি ভাজা মশলা সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এরকম মাখা মাখা হবে। দেখুন অসম্ভব সুন্দর খেতে। এবং এই রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমি তুলছি একটা প্লেটে, কত সুন্দর দেখতেও হয়েছে। খুব বেশি যে তেল মশলা দিয়েছি তাও নয়, সাধারণ দিয়েছি। এবার আমি তুলে একটা প্লেটে রাখলাম। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। সবাই খুব ভালো থাকবেন। এইরকম হারিয়ে যাওয়া রান্না আবার তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ সবাইকে আর একবার নমস্কার।